যেমন ছিল পূর্ববর্তী নবীদের রোজা। হিজরি বর্ষের নবম মাস রমজান। রমজান সব মাসের শ্রেষ্ঠ। ইসলামের অন্যতম বিধান রোজা এ মাসে পালিত হয়। রোজার বিধান শুধু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরই ফরজ হয়নি, বরং এর সূচনা হয় পূর্ববর্তী নবীদের সময় থেকে। কোরআনে ইরশাদ হয়েছে, হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমনটি তোমাদের পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল। সূরা বাকারাহ আয়াত এক এক তিন। তবে রোজার বিধান এক হলেও ধরনে ছিল ভিন্নতা। নিম্নে পূর্ববর্তী নবীদের রোজার ধরন তুলে ধরা হল। এক। আদম আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। আদম আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রথম মানব ও প্রথম নবী। তিনিই প্রথম রোজা পালন করেন। তার রোজা কেমন ছিল সে ব্যাপারে কোরআন, হাদিস ও ইতিহাস থেকে সুস্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে তিনি যে রোজা রেখেছিলেন তা জানা যায়। আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে একটি নিষিদ্ধ গাছের ফল খেতে নিষেধ করেন, কিন্তু তিনি সেই গাছের ফল আহার করে ফেলেন। পরক্ষণেই আল্লাহ তাকে সতর্ক করেন এবং পৃথিবীতে নামিয়ে দেন। এদিকে নিষিদ্ধ গাছের ফল দেহের রং পাল্টে দেয়, দেহ কৃষ্ণবর্ণ ধারণ করে। বিষয়টি আদম আলাইহি ওয়াসাল্লামকে বিচলিত করে। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কি চান আপনার দেহ শুভ্রতা ফিরে পাক? তিনি বললেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে প্রতি মাসের এক তিন, এক চার ও এক পাঁচ তারিখে রোজা রাখুন। তিনি রোজা রাখা শুরু করলে প্রথম দিনে শরীরের এক তৃতীয়াংশ শুভ্র হয়ে যায়, দ্বিতীয় ও তৃতীয় দিন একই পরিমাণ শুভ্রতা ফিরে পায়। তখন থেকেই তিনি এ রোজা রাখতে শুরু করেন। এ রোজার নাম রাখা হয় আইয়ামে বীজ। ফতহুল বারী চার এক দুই তিন। দুই। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। তিনি ছিলেন প্রথম রাসূল তথা শরীয়তপ্রাপ্ত প্রথম নবী। তার নামেই কোরআনে অবতীর্ণ হয়েছে সূরা নূহ। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে হাদিসে পাওয়া যায়, তিনি ঈদুল ফিতর ও ঈদুল আজহার দিন ছাড়া সারা বছরই রোজা রাখতেন। সুনানে ইবনে মাজাহ হাদিস এক সাত এক চার। তিন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বপুরুষ হলেন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যার বংশ থেকে অসংখ্য নবীরাসূল এসেছেন। ইতিহাস থেকে জানা যায়, ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ও প্রতি মাসে তিনটি রোজা রাখতেন। এ ব্যাপারে তিনি আদম আলাইহি ওয়াসাল্লাম এর অনুসরণ করতেন। সুনানে ইবনে মাজাহ। চার। দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন নবী ও ন্যায়পরায়ণ শাসক। কোরআনে যাকে আল্লাহর প্রতিনিধি বলা হয়েছে, তার ওপর অবতীর্ণ হয়েছিল আসমানি কিতাব জাবুর। তার রোজার প্রশংসা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার নিকট অধিকতর প্রিয় রোজা হচ্ছে দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। তিনি একদিন রোজা রাখতেন এবং একদিন রোজা রাখতেন না। সহিহ বুখারী হাদিস তিন চার দুই শূন্য। পাঁচ। সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। নবী সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে নয়টি করে রোজা রাখতেন।
মাসের প্রথম দশকে তিনটি, মাঝের দশকে তিনটি ও শেষ দশকে তিনটি। কানজুল উম্মাল হাদিস দুই চার ছয় দুই চার। ছয় ঈশা আলাইহি ওয়াসাল্লাম এর রোজা। আল্লাহ তাআলা তাকে অনেক মুজিজা প্রদান করেছেন। তিনি নিজে বিভিন্ন জিনিস আহার করা থেকে বিরত থাকতেন, যেমন মাছ ব্যতীত পাখি, গোশত ও প্রাণ আছে এমন সব প্রাণী। আর এটাই ছিল তার রোজা। তাফসিরে তাবারি তিন চার এক এক। আল্লাহ সবাইকে সঠিক জ্ঞান দান করুন এবং জীবনের সর্বত্র দিন মেনে চলার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।